নদীর বিতে নদীর বি।
আপনার কাকু দেখছিলেন নি? আপনি দেখছিলেন, আপনার সামনে হয়েছে ঘটনাটা?
আমি আর দিদি তো এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি।
আচ্ছা।
ও মা, এলো পট করে স্কুটি দিয়ে দুইজন, একজন স্কুটি নিয়ে গেছে, আরেকজন ড্রাইভারের নামাই দিয়া, স্কুটি নিয়ে গেছে গা, ড্রাইভারের নামাই দিয়া পট করে তো গাড়ি স্টার্ট দিয়া মানুষের উপরে দিয়ে পারে না যাইবো গা।
স্কুটিওয়ালা আর ড্রাইভার টাকা ঢুকতেছে না।
হ্যাঁ। বোলেরো গাড়ি।
বোলেরো, বোলেরো না।
বোলেরো গাড়ি। যাইতেছে গাড়িটা। ও পুলিশের গাড়ি বলে।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিশালগড় বিওসির সামনে থেকে বিশালগড় মহিলা থানার ওসি ম্যাডামের গাড়ি ছিনতাই, যা বিশালগড়ের বুকে এক বিরলতম ঘটনা বলা যায়। একেবারে থানার নাকের ডগা থেকে বিশালগড় মহিলা থানা ওসি ম্যাডামের গাড়ি ছিনতাই। এই যে বিওসি, এবং এই জায়গাটা থেকে ওনার গাড়িটি ছিনতাই করে নিয়ে যায়। যতটুকু খবর, দুইজন যুবক এখানে আসে এবং স্কুটি নিয়ে আসে। একজন স্কুটি থেকে নামিয়ে দেওয়ার পর সে গাড়িটিতে উঠে চলে যায় এবং অন্য যুবক স্কুটি নিয়ে চলে যায়। সবচেয়ে বড় খবর, বিশালগড় মহিলা থানার ওসি ম্যাডামের ব্যক্তিগত গাড়ি ছিনতাই করে নিয়ে গেল চোরের দল। এবং খুব বিশালগড় থানার ঢিল ছোড়া দূরত্বে, যেখানে আপনারা বিশালগড় বিওসি সংলগ্ন স্থান থেকে ছিনতাই হয় ওনার সেই গাড়িটি। আপনাদের আবার দেখানোর চেষ্টা করব কোন জায়গাটা থেকে ছিনতাই করা হয়েছিল। এই সেই জায়গাটি, এখানে গাড়িটি দাঁড়ানো অবস্থায় ছিল। আচ্ছা দাদা,
স্টিয়ারিং হবে, ফট করে স্টার্ট দিয়ে গেছে।
আচ্ছা, গাড়িটা কি এ জায়গাটাতে আসলো, এ জায়গাটা?
ওই দোকানটা, ওই দোকানটাতে দাঁড়াইছেন।
ওইখানে, ওইখানে। গাড়িটা কি এদিকে মুখ ঘুরিয়ে না?
যাইতেছে এদিকে।
যাইতেছে, স্কুটি এদিক দিয়ে আইছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কেন দাঁড়াই আছেন না?
আমরা দাঁড়াই না তো, দিদি উদ্যা, আমি উদ্যা।
আচ্ছা, গাড়িটা কি ড্রাইভার আসলো না?
চালায়া যাইতেছে ড্রাইভার।
আসলো তো।
না, না, গাড়ির নিজস্ব ড্রাইভার আসলো তো?
হ্যাঁ।
তাই কি নামাই দিছে?
হ্যাঁ, নামাই দিছে, নামাইয়া নিয়ে গেছে গা।
তারা দুইজন আইছে না?
স্কুটি নিয়ে দুইজন এসে রে, একজন স্কুটি নিয়ে গেছে।
স্কুটি আসলো।
আরেকজন।
গাড়িটা কি গাড়ি আসলো?
বোলেরো গাড়ি।
আচ্ছা, আচ্ছা।
সাদা কালারের বোলেরো।